আসসালামু আলাইকুম, শ্রেণীভেদে আদাব এবং নমস্কার। আজকে নিয়ে এলাম নতুন একটি প্রপার্টি। এটি উত্তরা ৭ নম্বর সেক্টরের ৯ নম্বর রোডে অবস্থিত। চমৎকার একটি প্রপার্টি, ৩,০০০ স্কোয়ার ফিট, অ্যাপ্রক্সিমেট 4 বেড, চমৎকার খোলামেলা এবং highly decorated, tiles fittings all are complete এবং সম্পূর্ণ নতুন একটি ডেকোরেটেড করা এবং বেশ কিছু কাজ করা আছে। আমি সরাসরি ভিতরে নিয়ে যাচ্ছি দেখানোর জন্য। উত্তরা পশ লোকেশনে ৭ নম্বর সেক্টরে জাস্ট এন্ট্রি করলাম। বেসিন, কমন বাথ, কর্নারে একটি বেডরুম, যথেষ্ট খোলামেলা। এক ফ্ল্যাট থেকে আর এক ফ্ল্যাটের গ্যাপ মিনিমাম ১৬ ফিট, ফুললি ডেকোরেটেড এবং সম্পূর্ণ কমপ্লিট একটি কাজ করা। কোনো টাইলস ফিটিংস, কোনো রঙের কোনো কাজ করতে হবে না। ওপেন কিচেন, বেশ কিছু ডেকোরেটেড কাজ, যথেষ্ট খোলামেলা কিচেন। এত খোলামেলা কিচেন সাধারণত পাওয়া যাবে না। একদম নতুন টাইলস এবং ফিটিংসের কিছু কাজ করা আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এক বিল্ডিং থেকে আর এক বিল্ডিংয়ের গ্যাপ খুবই ভালো। আমি থার্ড বেড দেখাচ্ছি। এটি মূলত থার্ড বেড, যথেষ্ট বড় কিচেন এবং প্রত্যেকটা রুমের এক একটা কিং সাইজের রুম, খোলামেলা পরিবেশ, ফুললি ডেকোরেটেড, ফুললি লাইটিং এবং সম্পূর্ণ রং করা। অর্থাৎ এখানে উঠে এসে আপনাকে একটি টাকারও কাজ করার কোনো সুযোগ নেই, কারণ all are complete package, complete কাজ করা এমন একটি অ্যাপার্টমেন্ট উত্তরা ৭ নম্বর সেক্টরে। আমি চলে যাচ্ছি আর একটি বেডে। এটি উত্তর পাশে এবং উত্তর পশ্চিমে আরেকটি বেড, বারান্দা এবং বাথরুম প্রত্যেকটার সাথেই আছে এবং শাওয়ার পয়েন্টটা আলাদা করা আছে।
মূলত 4 বেডরুমের একটি অ্যাপার্টমেন্ট। আমি যদি একটু জানলায় দাঁড়াই, সেক্ষেত্রে কতটা খোলামেলা হতে পারে আপনারা বুঝতেই পারছেন। প্রচণ্ড রকম খোলামেলা, মেইন রাস্তার খুব কাছাকাছি। এমনই একটি খোলামেলা পরিবেশে একটি চমৎকার অ্যাপার্টমেন্ট উত্তরা 7 নম্বর সেক্টরে পেয়ে যাচ্ছেন। যাদের 4 বেডের অ্যাপার্টমেন্ট দরকার, লাক্সারিয়াস অ্যাপার্টমেন্ট দরকার উত্তরাতে, ফুল ফার্নিশড অ্যাপার্টমেন্ট দরকার, তাদের জন্য এটি হতে পারে বেস্ট একটি অ্যাপার্টমেন্ট। ড্রয়িং ডাইনিংয়ের কিছু কাজ চলতেছে, আপনারা দেখতেই পাচ্ছেন কিছু কাজ চলমান। মাস্টার বেড, মাস্টার বেডের সাথে একটি বারান্দা আছে। আপনি বাসায় দাঁড়াবেন, ঠিক কর্নারের জায়গা থেকে দুটি রোড চলে গেছে দুই দিকে, উত্তর, পূর্ব এবং হচ্ছে পশ্চিম, অর্থাৎ কর্নারে।